গাড়িতে ট্রাফিক মামলা হলে এই মামলা না ভাঙালে বা নিষ্পত্তি না করলে কি ধরনের সমস্যা হতে পারে? ট্রাফিক আইন ভঙ্গ করলে সড়ক পরিবহন আইনে কিন্তু মামলা দেওয়ার বিধান রয়েছে। যদি কেউ ট্রাফিক আইন ভঙ্গ করে তাহলে কিন্তু গাড়ির নামে মামলা করা হবে। তো এই মামলা যদি না ভাঙানো হয় বা নিষ্পত্তি না করা হয় তাহলে কি ধরনের সমস্যা হতে পারে, আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব যে কি ধরনের সমস্যা হতে পারে এবং এ ধরনের সমস্যা হলে এই সমস্যা আপনারা কিভাবে সমাধান করবেন। তো আমরা সবাই জানি কিন্তু ট্রাফিক মামলা হলে মামলা স্লিপে নির্দিষ্ট একটি ডেট দিয়ে দেয় ডেট দিয়ে দেওয়া হয় যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে এই মামলাটি নিষ্পত্তি করতে হবে বা মামলাটি ভাঙাতে হবে, যেটা ইউক্যাশ বা উপায় যেটার মাধ্যমে হোক এই মামলার যে ফাইনটি থাকবে সেই ফাইনটি পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনি যে এরিয়াতে মামলা খাবেন বা যে এরিয়াতে আপনার গাড়িতে মামলা দেওয়া হবে সেই এরিয়া ট্রাফিক অফিস থেকে আপনার জব্দকৃত কাগজটি, মানে মামলা দেওয়ার সময় আপনার গাড়ির যে কাগজটি জব্দ করা হবে সেই মামলা স্লিপটি উক্ত ট্রাফিক অফিসে জমা দিয়ে আপনার গাড়ির কাগজটি নিয়ে আসতে হবে। তো আপনারা যদি এই নির্দিষ্ট টাইমের ভিতরে বা নির্দিষ্ট সময়ের ভিতরে যদি আপনাদের গাড়িতে মামলার যদি নিষ্পত্তি না করেন তাহলে ট্রাফিক অফিস থেকে যে হয়তোবা একবার বা দুইবার আপনাকে ফোন করা হবে, আপনাকে যে মামলা নিষ্পত্তির জন্য নির্দিষ্ট একটি ডেট দেওয়া হবে সেই ডেটের ভিতরে যদি আপনি মামলার ফাইনের টাকা যদি পেমেন্ট না করেন তাহলে ট্রাফিক অফিস থেকে আপনাকে একবার অথবা দুইবার ফোন করা হবে যে এই মামলাটি নিষ্পত্তি করার জন্য বা মামলার যে ফাইনটি রয়েছে সেটি অনলাইনে পেমেন্ট করার জন্য। তো আপনারা যদি তারপরেও যদি পেমেন্টটি না করেন তাহলে আপনার এই গাড়ির মামলাটি কোর্টে পাঠানো হবে। কোর্টে পাঠানো হলে কোর্ট থেকে আপনার গাড়ির নামে একটি ওয়ারেন্ট বের করা হবে এবং এই ওয়ারেন্টটি বের হলেই আপনার ঠিকানাতে কিন্তু একটি ওয়ারেন্ট পাঠানো হবে যে আপনার গাড়ির নামে ওয়ারেন্ট জারি করা হয়েছে এবং আপনার গাড়িটি যে জেলাতে থাকবে এবং সেই জেলার প্রতিটি ট্রাফিক অফিসে এবং প্রতিটি ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক বুথ যেটাই থাকুক সেখানে কিন্তু আপনার গাড়ির নাম্বারটি দিয়ে দেওয়া হবে যে উক্ত গাড়িটি জব্দ করার জন্য, জব্দ করে কোর্টে প্রেরণ করার জন্য, কারণ আপনার গাড়ির নামে কিন্তু অলরেডি ওয়ারেন্ট বের করা হয়েছে। তো আপনি যদি ওয়ারেন্ট লেটার যদি পেয়ে থাকেন তাহলে তো ভালো কথা, আপনি সাথে সাথেই কোর্টে গিয়ে মামলাটি নিষ্পত্তি করবেন। আর যদি না পেয়ে থাকেন বা পাওয়ার পরও যদি আপনি মামলাটি নিষ্পত্তি না করেন তাহলে কিন্তু আপনার গাড়িটি যেখানেই পাওয়া হবে, ট্রাফিক যেখানেই পাবে সেখানে সেই অবস্থাতেই জব্দ করে সরাসরি কোর্টে পাঠিয়ে দিবে এবং আপনার এই মামলাটি যখনই কোর্টে চলে যাবে, ট্রাফিক অফিস থেকে যখনই এই মামলাটি কোর্টে পাঠানো হবে এবং সাথে কিন্তু বিআরটিএতেও একটি চিঠি পাঠানো হবে যে উক্ত গাড়িটির নামে মামলা রয়েছে, এই গাড়ির অ্যাকাউন্টটি মানে গাড়ির যে অনলাইনে যে একটি অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি ব্লক করে দেওয়ার জন্য বা বন্ধ করে দেওয়ার জন্য, যেন আপনি এই গাড়ির কোনো ধরনের কাগজপত্র নবায়ন করার জন্য কোনো ধরনের টাকা পেমেন্ট করতে না পারেন। তো এটা করা হবে এবং সাথে সাথেই করা হবে যেটা আপনার গাড়ির ওয়ারেন্ট কোর্ট থেকে বের করা হবে এবং কোর্ট থেকে ওয়ারেন্ট বের হওয়ার পর আপনার গাড়িটি যেখানে যে অবস্থাতেই পাবে ট্রাফিক সেই অবস্থায় জব্দ করে আপনার গাড়িটি কোর্টে প্রেরণ করা হবে এবং কোর্টে প্রেরণ করার পর তখন আপনারা জানতে পারলেন যে আপনার গাড়ির নামে ওয়ারেন্ট বের হয়েছে, বা আপনি আগে থেকে হয়তো জেনেছিলেন কিন্তু আপনি মামলা নিষ্পত্তি করেন নাই। তখনই আপনাকে কোর্ট থেকে এই মামলা নিষ্পত্তি করতে হবে এবং কোর্টে পরিবহন আদালতে যেতে হবে। পরিবহন আদালতে গিয়ে সেখানে লয়ারের মাধ্যমে বা উকিলের মাধ্যমে সেই মামলাটি নিষ্পত্তি করতে হবে এবং সেই মামলার যে পরিমাণ ফাইন ছিল সেই ফাইন সেখানে পরিশোধ করতে হবে এবং সেখানে যদি অতিরিক্ত কোনো ফাইনও ধার্য করা হয় সেটাও কিন্তু সেখানে পরিশোধ করতে হবে। পরিশোধ করার পর আপনার গাড়ির মামলাটি নিষ্পত্তি করা হবে এবং নিষ্পত্তি করা হয়েছে এই মর্মে কিন্তু আপনাকে কিছু কাগজপত্র দেওয়া হবে যে আপনার গাড়ির মামলা নিষ্পত্তি করা হয়েছে। তো নিষ্পত্তি করা হলে এখানে কিন্তু শেষ নয়, এদিকে কিন্তু বিআরটিএতে আপনার গাড়ির নম্বরটি কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে যেন আপনি এই গাড়ির কাগজপত্র নবায়ন করার জন্য কোনো ধরনের টাকা যেন পেমেন্ট করতে না পারেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, আপনার গাড়িটি নম্বরটি যে ব্লক করে দেওয়া হয়েছে সেটা কিন্তু ব্লক খুলতে হবে বিআরটিএ থেকে। তো বিআরটিএতে ব্লক খোলার জন্য কোর্ট থেকে আপনাকে মামলা নিষ্পত্তির যে কাগজপত্র দিয়েছে সেগুলো সংযুক্ত করে একটি আবেদন করতে হবে। আপনার গাড়িটি যে বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা সেই বিআরটিএ এর সহকারী পরিচালক বরাবর একটি আবেদন করতে হবে বিআরটিএ সার্ভার হতে গাড়ির লক খোলার জন্য বা খোলা প্রসঙ্গে। এই মর্মে একটি আবেদন লিখতে হবে, জনাব আমার গাড়িটি এই এত তারিখে মামলা হয়েছিল এবং উক্ত মামলা কোর্ট থেকে নিষ্পত্তি করা হয়েছে, নিষ্পত্তি করার পর আমি কাগজপত্র সহ সাবমিট করছি আমার এই গাড়িটি লক খুলে দেওয়ার জন্য এবং সে আপনার গাড়ি কিন্তু সরজমিনে বিআরটিএতে পরিদর্শন করাতে হবে। মোটরযান পরিদর্শক কর্তৃক আপনার গাড়িটি সেখানে বিআরটিএতে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর উক্ত আবেদনপত্রে আপনার আপনি যে আবেদনপত্রটি লিখবেন বিআরটিএ সহকারী পরিচালক বরাবরে আপনার গাড়িটি বিআরটিএ সার্ভার হতে লক খোলার জন্য, সে আবেদনপত্রের উপরে মোটরযান পরিদর্শক সিগনেচার করবে। সিগনেচার করার পর এই ফাইলটি তখন বিআরটিতে জমা দিতে হবে। বিআরটিতে জমা দেওয়ার পর তারপর বিআরটিএ সার্ভার হতে আপনার লকটি, মানে গাড়ির যে লকটি ছিল সেই লকটি খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পর তারপর আপনি আপনার গাড়ির যত প্রকারের পেমেন্ট আছে কাগজপত্র নবায়নের জন্য, তখন এই পেমেন্টগুলো দিতে পারবেন। এর আগে কিন্তু কোনো ধরনের পেমেন্ট দিতে পারবেন না। তবে সবার গাড়ি কিন্তু বিআরটিএ সার্ভার হতে লক নাও হতে পারে, কারণ ট্রাফিক অফিস থেকে যদি আপনার গাড়ির নামে মামলা আছে মর্মে যদি সেখানে চিঠি পাঠানো হয় তাহলে কিন্তু লক করা হবে। তবে সাধারণত পাঠানো হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিআরটিএতে পাঠানো হয় আপনার গাড়ির নম্বরটি লক করে দেওয়ার জন্য। তবে অনেক ক্ষেত্রে অনেকেরটা লক করার জন্য ট্রাফিক অফিস থেকে চিঠি নাও পাঠাতে পারে। তবে যদি লক করা হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? আপনি যদি আপনার গাড়ির টাকা জমা দিতে যান, গাড়ির কাগজপত্র নবায়নের টাকা জমা দিতে যান, তখনই ব্যাংক থেকে আপনাকে বলে দেবে আপনার গাড়িটি লক করা আছে বিআরটিএ থেকে, সেই লকটি খোলার জন্য। তো এক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে লক নাও হতে পারে, যদি কমপ্লেন না দেয় বিআরটিএ তাহলে লক হবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই লক করা হয়ে থাকে। তো লক হলে সেই আপনারা এই প্রসেসেই লক খুলবেন এবং যদি মামলা হয় সেই মামলা কিভাবে নিষ্পত্তি করবেন এবং নিষ্পত্তি করার পরে প্রসেস কি আছে পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।